Marvel এর এমন একটা স্টোরি যেটা নিক ফিউরিকে ভিলেন করে ফেলেছিল। তো আগের কমিক স্টোরিতে আমরা কভার করেছিলাম অ্যাভেঞ্জার্স ডিসঅ্যাসেম্বল স্টোরিকে, যেখানে আমরা আমাদের সবার প্রিয় অ্যাভেঞ্জার্সদের টিমকে ভাঙতে দেখি। যেহেতু আমাদের চ্যানেলে মার্বেল কমিক ইউনিভার্সের কন্টিনিউশনকে ফলো করা হচ্ছে এবং অ্যাভেঞ্জার্স ডিসঅ্যাসেম্বল স্টোরির পর Secret War স্টোরি এসেছিল, হ্যাঁ এটা হচ্ছে Secret War, not Secret Wars. এই সিক্রেট ওয়ারকে বলা যেতে পারে মার্বেল কমিক্সের ডার্কেস্ট ইভেন্টসগুলোর একটি। তাই আপনারা অ্যাভেঞ্জার্স ডিসঅ্যাসেম্বল কমিক ন্যারেশনটা দেখে না থাকলে ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন, নাহলে এখানে I button থেকে চেক করে নিতে পারেন। সো চলুন শুরু করি আজকের ভিডিও। গল্পের শুরুতে লিউক কেজকে তার বাড়িতে এক ভয়ানক আক্রমণের শিকার হতে দেখা যায়। তার প্রেমিকা জেসিকা জোন্স আতঙ্কিত হয়ে সাহায্যের জন্য ফোন করে, কারণ কেজ একটা অজানা শক্তি দ্বারা বিধ্বস্ত হয়। এই আক্রমণে তিনি গুরুতরভাবে আহত হন এবং হাসপাতালে ভর্তি হন, যেখানে তার আঘাত এতটাই জটিল যে সাধারণ চিকিৎসায় কোনো ফলাফল হয় না। কেজের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শিল্ডের পরিচালক Nick Fury হাসপাতালে উপস্থিত হন। স্পষ্টতই তাকে দেখে চিন্তিত মনে হচ্ছে। তখনই প্রকাশ পায় যে কেজকে এভাবে টার্গেট করে মারা হচ্ছে এক বছর আগে সংঘটিত একটা গোপন মিশনের কারণে, যা সম্পূর্ণভাবে গোপন ও অবৈধ ছিল। এরপর কাহিনী এক বছর আগে ফ্ল্যাশব্যাকে ফিরে যায়, যেই সময় শিল্ডের পরিচালক হিসেবে ফিউরি জানতে পারেন যে কিছু নিম্নস্তরের সুপারভিলেন উন্নত প্রযুক্তি অস্ত্র ব্যবহার করছে। এত উন্নত অস্ত্রশস্ত্র তারা কোথা থেকে পেল? তদন্তের মাধ্যমে ফিউরি আবিষ্কার করেন যে ল্যাটভেরিয়ার নতুন প্রধানমন্ত্রী লুসিয়া ভন বার্ডাস গোপনে আমেরিকার সুপারভিলেনদের অর্থায়ন ও উন্নত অস্ত্র সরবরাহ করছে। সে সময় ডক্টর ডুম হেলে আটকে থাকায় বার্ডাস ল্যাটভেরিয়ার দায়িত্ব নেয় এবং দেশটির প্রযুক্তিগত সম্পদকে ব্যবহার করে আমেরিকা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য সুপারভিলেনদের সহায়তা করে। ফিউরি এই তথ্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে উপস্থাপন করেন এবং সামরিক হস্তক্ষেপের অনুরোধ করেন, কিন্তু প্রেসিডেন্ট তা প্রত্যাখ্যান করেন। তখন ফিউরি সিদ্ধান্ত নেন তিনি নিজেই এই সমস্যার সমাধান করবেন। যেহেতু সরকার কোনো পদক্ষেপ নিতে নারাজ, তাই তিনি গোপনে কিছু সুপারহিরোকে একত্রিত করেন এবং বেআইনি মিশনের জন্য দলে অন্তর্ভুক্ত হয় Captain America, Spiderman, Wolverine, Daredevil, Luke Cage, Black Widow এবং শিল্ডের এজেন্ট ডেইজি জনসন। ফিউরি ব্যাখ্যা করেন যে তাদের মিশন হল Latveria গোপন প্রবেশ করা এবং বার্ডাসের অবৈধ অস্ত্র সরবরাহ ব্যবস্থা ধ্বংস করা, কিন্তু তিনি পুরো পরিকল্পনাটি তাদের জানান না। দলটি Latveria প্রবেশ করে এবং একে ইন্টেন্স অ্যাটাক করে। তারা বার্ডাসের গবেষণাগার ধ্বংস করে, অস্ত্র সরবরাহ ব্যবস্থা বন্ধ করে এবং তার পরিকল্পনাকে নস্যাৎ করে দেয়। লুসিয়া ভন বার্ডাসকে হারাতে তারা সক্ষম হয় যখন ডেইজি জনসন তার সিসমিক শক্তি ব্যবহার করে একটি ভবন তার উপর ধসিয়ে দেয়। মিশন সফল হওয়ার পর ফিউরি দলের স্মৃতি মুছে দেয় যাতে কোনো প্রমাণ না থাকে। এর পিছনে মূল কারণ ছিল ফিউরি পুরো ল্যাটভেরিয়াকে ধ্বংস করে দিয়েছিল আর সুপারহিরোরা এর বিরোধিতা করেছিল। কিন্তু এক বছর পর বর্তমান সময়ে লুক কেজের উপর হামলা হয় এবং তার পরপরে অন্যান্য হিরোদেরও টার্গেট করা হয়। ডেয়ার ডেভিল, স্পাইডারম্যান এবং ক্যাপ্টেন আমেরিকা রহস্যময় আক্রমণের শিকার হয়। স্পাইডারম্যান, যে কিনা বর্তমানে শিল্ডের এজেন্ট, এই ঘটনাগুলো রহস্য উন্মোচন করতে চায়, কিন্তু সে নিজের ষড়যন্ত্রের জালে জড়িয়ে পড়ে। এরপর জানা যায় যে লুসিয়া ভন ভার্ডাস এখনও বেঁচে আছে।
শুধু তাই নয়, সে এখন সাইবারনেটিক প্রযুক্তি দ্বারা পরিবর্তিত হয়েছে এবং নিজেকে জীবন্ত অস্ত্রে রূপান্তরিত করেছে। সে তার আক্রমণকারীদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞ। সুপার ভিলেনদের একটি প্রযুক্তিগত উন্নত বাহিনী নিয়ে সে নিউ ইয়র্কে আক্রমণ চালায় এবং ফিউরির দলে থাকা হিরোদের উপরও প্রতিশোধ নিতে চায়। ভার্ডাসের বাহিনী নিউ ইয়র্ক শহরে তাণ্ডব চালাতে থাকে। তাদের প্রযুক্তিগত স্যুট এত উন্নত যে হিরোদের পক্ষে তাদের পরাস্ত করা কঠিন হয়ে পড়ে। অবশেষে ফিউরি স্বীকার করেন যে তিনি এক বছর আগে একটি গোপন মিশন পরিচালনা করেছিলেন এবং সেই মিশনের ফলস্বরূপ এই আক্রমণ ঘটেছে। এতে দলের হিরোরা ক্ষুব্ধ হয়, কারণ তারা বুঝতে পারে যে তাদের অজান্তে একটি যুদ্ধের অংশ বানানো হয়েছিল তাদেরকে। তবুও তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হতে থাকে। ডেজি জনসন আবার তার শক্তি ব্যবহার করে লুসিয়া ভন ভার্ডাসকে আণবিক স্তরে ধ্বংস করে দেয়, এবার চিরতরে। যুদ্ধে বিজয়ী হলেও হিরোরা ফিউরির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে, বিশেষ করে ক্যাপ্টেন আমেরিকা। তিনি ফিউরির নীতিগত অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন এবং তার কর্মকাণ্ডকে বেআইনি ঘোষণা করেন। কিন্তু লোগান যখন জানতে পারে ফিউরি তার ব্রেনের সাথে খেলেছে, তখন সে ফিউরিকে দুই ভাগে ভাগ করে দেয়। সবাই তাকে থামাতে চেয়েও তা পারে নাই, কিন্তু আমরা দেখি এটা Nick Fury না, বরং এটা হচ্ছে এক ধরনের রোবট। ফিউরি তখনই এই জায়গায় ছেড়ে চলে গিয়েছিল যখন লুসিয়াকে মেরে ফেলা হয়েছিল। ফিউরি তখন দূরে কোথাও বসে ব্রডকাস্ট করে কিছু কথা বলেন। শিল্ডের উচ্চপদস্থ কর্তৃপক্ষ এই মিশনের কথা জানতে পারে এবং ফিউরির অবস্থান দুর্বল হয়ে পড়ে। তিনি বুঝতে পারেন যে এখন আর তার পক্ষে Secret War পরিচালনা করা সম্ভব নয়। তিনি আত্মগোপনে চলে যান আর তার অনুপস্থিতিতে মারিয়া হিলকে শিল্ডের নতুন পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই ঘটনার প্রভাব মার্ভেল ইউনিভার্সের ভবিষ্যৎ কাহিনীগুলোর উপরও পড়ে। নিক ফিউরির অন্তর্ধান শিল্ডের নতুন নেতৃত্বে উত্থান ঘটায়। হিরোরা, বিশেষ করে ক্যাপ্টেন আমেরিকা, সরকার এবং গোয়েন্দা সংস্থাগুলোর কার্যকলাপ নিয়ে আরও সন্দেহপ্রবণ হয়ে ওঠে। সরকার এবং সুপার হিরোদের মধ্যে আস্থা সংকট বাড়তে থাকে, যা পরবর্তীতে সিভিল ওয়ার ইভেন্টের ভিত্তি তৈরি করে। Secret War একটি অন্ধকারাচ্ছন্ন রাজনৈতিক থিমের গল্প, যেখানে গোপন সামরিক কার্যক্রমের মারাত্মক পরিণতি দেখানো হয়েছে। এটি মার্ভেল ইউনিভার্সের সুপার হিরোদের এবং সরকারি সংস্থাগুলোর ভূমিকা নিয়ে নতুন প্রশ্ন তোলে, যা পরবর্তী বহু কাহিনীর জন্য একটা গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করে। সো এখানে শেষ হলো Secret War comic book narration. এটা আমাদের চ্যানেলের মার্ভেল কমিক ইউনিভার্সের সেকেন্ড কমিক বুক ছিল এবং এরপর হাউস অফ এম স্টোরিকে আমরা কভার করব, যার মাধ্যমে ফেজ 1 শেষ হবে। আর ওইটা সহ অ্যামেজিং স্টোরিজ মিস করতে না চাইলে চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি শেয়ার করে ফেলুন। Thanks a lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।